আসসালামু আলাইকুম। tin certificate সম্পর্কিত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেক ভিডিওতে অনেক দর্শক, অনেক ভাই বোনেরা আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া tin certificate থাকলেই কি আমাকে রিটার্ন সাবমিশনটা করতে হবে বা ট্যাক্স দিতে হবে? তো অনেকেই অনেক কারণে হয়তো এমন কোনো কারণ যেটা প্রয়োজন ছিল না, কিন্তু আপনি হয়তো জানেন না যে tin certificate করলে এত হ্যাচাল পোহাতে হয়, তো আপনি হয়তো করে ফেলেছেন, তো এখন এটা আপনার গলার কাটা হয়ে গেছে। তো অল্প কয়েকটা কথাই আপনাদেরকে বলে দেই, tin certificate থাকলেই আপনাকে ট্যাক্স দিতে হবে না, এটা হচ্ছে সহজ কথা। tin certificate থাকলেই আপনাকে ট্যাক্স দিতে হবে না। তবে এখানে একটা আলোচনার বিষয় রয়েছে, আপনাকে কিন্তু রিটার্ন সাবমিশনটা করতে হবে। আপনার যদি করযোগ্য আয় নাও থাকে, তারপরেও আপনার যেটাই থাক, আপনি যে যেটাই হন না কেন, আপনার যা যা রয়েছে সেইটার উপর আপনাকে কিন্তু একটা রিটার্ন দিতে হবে। মানে জিরো রিটার্নই যদি দেন তাহলেও আপনাকে রিটার্ন সাবমিশনটা করতে হবে, এটাই হচ্ছে মেইন কথা। আর শুরুতে যেটা বললাম যে আপনি tin certificate করেছেন, আপনাকে ট্যাক্স দিতে হবে এমন কোনো কথা নেই। কিভাবে আপনি জিরো রিটার্ন দাখিল করবেন এটার উপর গত বছরের আমার ভিডিও রয়েছে, আমি এই ভিডিওর পরেই আমি জিরো রিটার্নের ভিডিওটাও দেব। তো আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তী ভিডিওতে কিভাবে আপনি ট্যাক্স রিটার্ন বা জিরো রিটার্ন কিভাবে সাবমিট করবেন তো আমি সেই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।